এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা আমেরিকান মাছ, আপনাদের ক্যামেরাম্যান এনেছে আমাদের দিঘি থেকে। তো আপনাদেরকে এটা আজকে রান্না করে দেখাবো, আনন্দ দেওয়ার জন্য আপনাদেরকে রান্না করে দেখাবো। তো সঙ্গে থাকবেন, ভবিষ্যতে আরও ভিডিও এরকম দেখতে পাবেন। আজ আমার এটা ফার্স্ট ভিডিও, ভিডিও দেখতে গেলে সঙ্গে থাকতে হবে আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, এটাই আমাদের অনুরোধ। তবে দেখুন, এটা কাটা যাক। হ্যাঁ, এখন একটু বেছে নিতে হবে। কিছু মনে করবেন না, সাউন্ডের একটু প্রবলেম হচ্ছে, কেননা বাইরে অ্যানাউন্স করছে তো, তাই কাটা যাচ্ছে না তো। এই দেখুন, মাথাটা কেটে ফেলেছি, এবার এটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। মাছটা দু কেজি হবে নাকি? এখন মোটামুটি পরিষ্কার করে নিচ্ছি, পরে আবার জল দিয়ে পরিষ্কার করতে হবে। এই যে এটা পুরুষ মাছ, কারণ বুঝতে পারছি এটাতে কোনো ডিম নেই। এটার মধ্যে কোথায় কি ভুল হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার ফার্স্ট ভিডিও এটা। আজকে ভিডিওটা কিন্তু আমি এডিট করছি, আপনাদের দাদা কিন্তু করেননি। কেমন লাগলো প্লিজ জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা পেটি করে পিস করে নেবো আর করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাঁশ সাজানো রয়েছে। গ্রীষ্মের সময় প্রচণ্ড হিট হয়, একতলা ছাদ না, ওই জন্য আর কি এগুলোতে খড় চাপানো হয়, তার জন্য একটু ঘরে আরামদায়ক হয়।
ভিডিওটি স্পিড একটু বাড়িয়ে দেওয়া হচ্ছে যাতে আপনাদেরকে দেখতে বোরিং ফিল না করতে হয়। এই মাছটি আমি সবার জন্যই রান্না করছি। আমাদের বাড়িটা জয়েন্ট ফ্যামিলি, মোটামুটি পনেরোটা সদস্য তো আছে, তাদের জন্য সবার রান্না করছি। আমার ফ্যামিলি এতটাই বড় যে ছাদে আসতে হলো আমাকে ভিডিও করতে, কেন সাউন্ড শুনলে আপনারা তো ভালোই বুঝতে পারছেন কত রকম ডিস্টার্ব। তা সত্ত্বেও চেষ্টা করছি ভিডিওটা করার। তো প্লিজ আপনারা যেন লাইক করেন। এই যে সঙ্গে একটা তেলেপিয়া মাছ পেয়েছি, এটাকেও বেছে নিচ্ছি সঙ্গে। ছাদটা নোংরা হয়ে যাবে, সেই জন্য আমি নিচেতে মাছগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি এখন মিক্সার গ্রাইন্ডে পেঁয়াজ এবং সর্ষে জিরে কুটে নিচ্ছি।
হ্যাঁ, আমরা এবার রান্না শুরু করতে চলেছি, কারণ ছাদেতে এলাম, নিচেতে বিভিন্ন রকম সাউন্ড আছে তো অসুবিধা হবে, তাই লোকজন প্রচুর, এই জন্যে ছাদেতে রান্না করছি। দেখতে থাকুন। এখন মাছটাকে আমি নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এই নুনটা লাগবে। এই দু চামচ হলুদ দিলাম। মাছটাকে মাখিয়ে নিচ্ছি ঝাঁকারে, হাতে লাগবে না তাই। হ্যাঁ, খোলাতে তেল দিলাম, তেলটা হবে, তারপর মাছটা দেবো।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাছটা এখন অলরেডি ভাজা হয়ে গেছে। এবার রান্না করে ফেলবো। পেঁয়াজ বাটা দিচ্ছি এটাতে। এটাতে জিরে সর্ষে একসঙ্গে করা আছে।
নেব।
এখন মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, তারপর এটা তখন মশলা দেবো। নুন ভাজাতে দেওয়া আছে, তাই এখন একটু অল্প করে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জল। এটা ততক্ষণ ফুটুক, ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। দেখুন আমাদের ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলো একটা একটা করে এটাতে দিয়ে দিচ্ছি।
কেমন লাগছে আমাদের রান্না এই ছাদেতে এটি অবশ্যই জানাবেন। ঢেকে দিচ্ছি, ফুটে গেলেই রেডি হয়ে যাবে আমাদের মাছ রান্না। এই ছিল আমাদের আজ রান্না। আমাদের আমাদের রান্না রেডি। কেমন লাগলো আপনাদেরকে সেটা কমেন্টে জানাবেন। বায়োফ্লক্সে অনেক ভিডিও পাবেন, আমার কাছ থেকেও পাবেন, তার জন্য সঙ্গে থাকতে হবে। প্লিজ আপনারা সঙ্গে থাকবেন।